প্রথম প্রশ্ন, স্বপ্নে বাচ্চা জন্ম দিতে দেখলে কি হয়? বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে গোঁফ বা মোচ কাটতে দেখলে কি হয়? গোঁফ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে ঘোড়ায় চড়তে দেখলে কি হয়? স্বপ্নে ঘোড়া দেখার ব্যাখ্যা জানাবেন। চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো ধনী হওয়ার আলামত সেই স্বপ্নগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়? দেখুন, মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, স্বামীর ক্ষতি হবে, স্বামীর আয় বরকত কমে যাবে, হায়াত কমে যাবে। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। অনেকে লোকমুখে এই ধরনের কথা ঘুরে বেড়ায়। তো এই কথাগুলো আসলে ইসলামী শরীয়ত সমর্থন করে না, কোরআন হাদিস এমন কিছু বর্ণনা করেনি। ইসলাম এগুলোতে কোনো বাধ্যবাধকতা আরোপ করে না যে নারীরা তার চুল ছেড়ে ঘুমাবে নাকি বেঁধে ঘুমাবে, এমন কোনো বাধ্যবাধকতা বিধিনিষেধ নেই। একজন নারী তার চুল তার যেভাবে সুবিধা সেটা বেঁধেও ঘুমাতে পারে অথবা ছেড়েও ঘুমাতে পারে। এক্ষেত্রে অমঙ্গল হওয়া, ক্ষতি হওয়া, গুনাহ হওয়া, কোনো খারাপের কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, একজন নারী তার যেভাবে সুবিধা হয় সেভাবেই ঘুমাতে পারে, চুল ছেড়ে বা বেঁধে রাখতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো ধনী হওয়ার আলামত সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত বড় সৌভাগ্যের একটি বিষয় বান্দাদের জন্য। বান্দাকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমত, যে স্বপ্নগুলো দেখলে ধনী হওয়ার আলামত, প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরু দেখে বা গরুর বাছুর দেখে, গরুর বাচ্চা হতে দেখে, এই স্বপ্নগুলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা প্রচুর ধন সম্পদ দান করবেন এবং সে ধনী হতে পারবে, শীঘ্রই আল্লাহ তাআলা ধনাঢ্যতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে গোলাপ ফুলের চারা অথবা গোলাপ ফুলের গাছ, এই স্বপ্ন দেখাও বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ধনী বানিয়ে দিবেন এবং শুধু সম্পদ নয় বরং বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোলাপ ফুলের চারা দেখে বা গোলাপ ফুলের গাছ দেখে তাহলে এই স্বপ্নের মোট 5টি ব্যাখ্যা হয়। প্রথমত, আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ দান করবেন এবং সেই সম্পদগুলো হালাল সম্পদ হবে, অর্থাৎ হালাল সম্পদ দিয়ে তাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে সে সন্তান লাভ করবে। গোলাপ ফুল অথবা গোলাপ ফুলের কলি, গোলাপ ফুলের চারা দেখার একটি ব্যাখ্যা হলো সন্তান লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং মুনাফা লাভ করবে, তথা তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে মহাব্বত বা ভালোবাসার কোনো উত্তম ব্যক্তিকে সে ভালোবাসবে, আল্লাহ তাআলার জন্য ভালোবাসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে ঘোড়ায় চড়তে দেখলে কি হয়? স্বপ্নে ঘোড়া দেখার ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে ঘোড়া দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা স্বপ্নে ঘোড়া দেখিয়ে আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে ঘোড়া দেখার ব্যাখ্যা সম্পর্কে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়া দেখে, এই ঘোড়া স্বপ্নে দেখার একটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভের আলামত, আল্লাহ তাআলা মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঘোড়ার পিঠে বসতে দেখে বা ঘোড়ায় চড়তে দেখে, বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন এবং সে প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে এবং চারিদিকে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে এবং সে নেতৃত্ব লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। তবে স্বপ্নে যদি কেউ ঘোড়ার লেজ দেখে এবং ঘোড়ার লেজ অনেক লম্বা, অনেক মোটা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে নেতৃত্ব লাভ করবে, ক্ষমতা লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ ঘোড়ার লেজ কাটা দেখে তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান নষ্ট হতে পারে, এটি তার জন্য ভয়াবহ সতর্কবার্তার একটি বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে ঘোড়ার সাথে যুদ্ধ করছে, যুদ্ধ করে ঘোড়ার সাথে পরাজিত হয়ে গিয়েছে, ঘোড়া তাকে ফেলে দিয়েছে, আঘাত করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে নাফরমানির মধ্যে, গুনাহের মধ্যে জড়িয়ে যেতে পারে, বড় সতর্কবার্তা দেওয়া হচ্ছে তাকে। আর স্বপ্নে যদি কেউ পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে উড়তে দেখে, অর্থাৎ ঘোড়ার পিঠে বসেছে এবং সেটা আকাশে উড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে দিন এবং দুনিয়ার কাজে সফল করে দিবেন, সে দিনদার হতে পারবে এবং দুনিয়াতেও সফলতা লাভ করবে এবং সে প্রবাসে যাবে বা সফরে রওনা করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হলুদ হলুদ রঙের ঘোড়ার উপর বসেছে, তাহলে বুঝতে হবে এটি সে অসুস্থ হয়ে যাওয়ার আলামত, কোনো রোগ শোক হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি যুদ্ধের জন্য ঘোড়া দৌড়াতে দেখে তথা ঘোড়ার উপর বসে যুদ্ধ করছে, যুদ্ধের জন্য যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে জিহাদে শরীক হওয়ার তৌফিক দান করবেন, সে আল্লাহর পথে নিজেকে নিয়োজিত করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে গোফ বা মোচ কাটতে দেখলে কি হয়? গোফ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে গোফ দেখা বা মোচ কাটতে দেখা, মোচ দেখা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সাধারণত গোফ দেখার ব্যাখ্যা হলো ভীরু বা কাপুরুষতার লক্ষণ, ভীত হওয়ার লক্ষণ। অর্থাৎ স্বপ্নে যদি কেউ সাধারণ অবস্থায় গোফ বা মোচ দেখে, বুঝতে হবে সে কোনো হয়তো ভয়ের মধ্যে পড়ে যেতে পারে, ভীত হয়ে যেতে পারে যে কোনো বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোফ কাটতে দেখে, যে গোফ কাটছে, মোচ কাটছে ছোট ছোট করে, অথবা কামিয়ে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শুভ লক্ষণ যে আল্লাহ তাআলা তাকে সকল খারাপি থেকে, ক্ষতি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মোচ উপড়ে ফেলছে বা গোঁফ টেনে টেনে উপড়ে ফেলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ঝগড়ায় জড়িত হয়ে যেতে পারে, কারো না কারোর সাথে সে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মোচ ছোট ছোট, একেবারে ছোট ছোট মোচ, যে মোচ দেখাই যাচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে। আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের যাবতীয় আশা পূর্ণ করবেন এবং সে ক্ষমতা লাভ করবে, ইজ্জত সম্মান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বাচ্চা জন্ম দিতে দেখলে কি হয়? বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বাচ্চা জন্ম দিতে দেখা বা বাচ্চা দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে বাচ্চা দেখার ব্যাখ্যা সম্পর্কে বলেছেন, সাধারণ অবস্থায় কেউ যদি স্বপ্নে বাচ্চা দেখে, এটি দুঃখ কষ্টের আলামত, আপনার জীবনে কোনো দুঃখ কষ্ট আসতে চলেছে এবং আপনি হয়তো দুর্বলতার মধ্যে পড়ে যেতে পারেন। যে কোনো কাজ করতে গিয়ে আপনি সেই কাজ সম্পন্ন করতে পারবেন না, আর্থিকভাবে শারীরিকভাবে আপনি দুর্বল হয়ে যেতে পারেন, এমনকি আপনি কোনো ধরনের অসচ্ছলতার মধ্যে পড়তে পারেন, হয়তো সচ্ছলতা আপনার থেকে চলে যাবে, অভাব অনটন আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে লালন পালন করতে দেখে, খুব বাচ্চাকে লালন পালন করছে, আদর করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি অবশ্য সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে কল্যাণময় জীবন দান করবেন ইনশাআল্লাহ, তার সুখী জীবন আসতে চলেছে আর সে সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেই বাচ্চা হয়ে যেতে দেখে যে সে বাচ্চা একজন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বড় সতর্কবার্তার বিষয়, তার সামনে কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট আসতে চলেছে এবং সে যেই কাজ করতে ইচ্ছা করছে সেই কাজ সে সম্পন্ন করতে পারবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চাকে দুধ পান করাচ্ছে, এটি যদি কোনো পুরুষ দেখে বুঝতে হবে তার শীঘ্রই তার স্ত্রী নিরাপদ প্রসব করবে অথবা সন্তান লাভ করবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সন্তান লাভ করবে। আর যদি এই স্বপ্নটি কোনো গর্ভবতী নারী দেখে তাহলে বুঝতে হবে সে নিরাপদ প্রসব করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চা জন্ম দিতে দেখে যে বাচ্চা জন্মগ্রহণ করছে, বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে, এই স্বপ্নটি যদি কোনো ব্যক্তি ছেলে হতে দেখে বা ছেলে বাচ্চা ভূমিষ্ঠ হতে দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে সে হয়তো দুর্বল হয়ে যাবে অথবা দুঃখ কষ্ট আসতে পারে। কিন্তু যদি মেয়ে বাচ্চা দেখে, মেয়ে বাচ্চা জন্ম দিচ্ছে, ভূমিষ্ঠ হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ এবং দুনিয়া আখেরাতে সে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গর্ভবতীর মতো তার পেট, এটি পুরুষ বা নারী যে দেখুক না কেন বুঝতে হবে এটি তার সন্তান লাভের আলামত এবং সম্পদ লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ তাকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ গরুর বাচ্চা হতে দেখে অথবা ছাগলের বাচ্চা হতে দেখে, এটিও ভালো কিছু ঘটার আলামত, সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ।